হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বনবালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজ দেখো সকাল সকাল পুরো চুলে একদম তেল নিয়ে নিয়েছি। কালকে তো হোলি আছে, আজকে চুলে আর শ্যাম্পু করবো না। আর আমি এখন একটু বেরোবো সকালে, মানে একদম সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তো এখন একটু বেরোবো বলতে বাবার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে যাব। বাবার একটু শরীরটা খারাপ, সিএমসিতে যা মানে সিএমসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাব। তো অনলাইনে অনলাইনে নিয়ে নেবো আর কি, সার্ভার ক্যাফে যাবো সিএমসির অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো তার জন্য একটু বেরোবো। তো আমি ভাবলাম চুলে অ্যাকচুয়ালি তেল নেওয়া চুলে বেরোতে কেমনই লাগে, তো কোনোদিন বেরোইনি, তো তাহলে কিন্তু যেতে তো হবে। আর আজকে তো আর শ্যাম্পু করবো না, তাই চান করে যাওয়ার কোনো কোশ্চেন আসেনি। এসে পরে একটু রান্না করে তারপর স্নান করব। রান্না বলতে মামুনি তো মাছ ফাছ সব করে নিয়েছে, আর চিকেনটা শুধু আমি রান্না করব। তো চলো আমি একবারে বেরোই একবার, ঠিক আছে? তারপরে এসে পরে কথা বলছি। টাটা। তোজো তুমি কি খাচ্ছ?
চিকেন।
চিকেন?
বন্ধুরা বন্ধুরা আমরা চিকেন খাচ্ছি। বন্ধুরা আমরা চিকেন খাচ্ছি, তোমরা কি খাবে চিকেন? বন্ধুরা
এই যে তোজো খাচ্ছে কষা চিকেন, আর এইখানে আমি চিকেনের ঝোল করতে দিয়েছি, এই যে দই দিয়ে। আজকের চিকেনটা
বন্ধুরা তোমরা কি চিকেন খাবে?
খাবে বন্ধুরা চিকেন? আজকে হচ্ছে রবিবার, বলে দাও।
আজকে হচ্ছে যে রবিবার, আজকে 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 হচ্ছে যে রবিবার, আজকে রবিবার চিকেন খেতে হয়।
এইদিকে এসো, এই দিকটা, এইদিকে এসো, এইদিকে এসো। হ্যাঁ হ্যাঁ, রবিবারে চিকেন খেতে হয়, চিকেন না খেলে
বড় হবে কি করে?
বড় হবে কি করে? ঠিক ঠিকই তো, আজকে রবিবারে চিকেন খেতে হয়, চিকেন না খেলে বড় হওয়া যায় না। এই যে তোজো খাচ্ছে চিকেন কষা। তোজো চান করেছো?
হুম,
হুম, তোজো চান হয়ে গেছে, শুধু আমারই চান হয়নি।
তুমি এই ঝোলটা ভালোভাবে রান্না করো।
তো ভালোভাবেই তো করছি, আর কেমন করে এবারে কি গঙ্গার জল করবো? কতটা জল দিয়েছি দেখ, অনেকটা দিয়েছি, আর দেওয়া যাবে না।
এবার তুমি একটু রান্না করে দাও জলটা।
তোর বাবার আর তো দুজনের ঝোল ঝোল কুলায় না।
এবার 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 ঝোল হয়ে যাবে।
তোর বাবা আর তোর দুজনে ঝোলে হয় না, জল দিচ্ছে, বেশি করে জল দিলে খারাপ হয়ে যাবে তোজো, আর জল দেওয়া যাবে না।
বেশি করে জল করো। বন্ধুদেরকে বলেছে
কি বলবো,
যে আজকে চিকেন হচ্ছে, আর আর মাছ হচ্ছে, মাছ হচ্ছে আর চিকেন হচ্ছে।
তো মাছটা তো ঠাম্মির জন্য, দই দিয়েছি বলে সাদা সাদা লাগছে।
কোন মাছ? না, আমার জন্য মাছটা।
দই কি মাছটা ঠাম্মি খাবে না? তুমি তো চিকেন খাবে, তুমি মাছ ভাজা খেলে যে।
আমি আমি দুটো, আমি তিনটা খাবো।
আচ্ছা ঠিক আছে, জিনিস করেছি, দাঁড়া এখানে রাখি। দেখো এটা কি বলো তো, কি এটা, কি এটা?
হ্যাঁ, হরলিক্স, দুধের মতো হরলিক্স।
দুধের মতো হরলিক্স। এটা কিন্তু হরলিক্স নয়, দেখ ভালো করে দেখো এটা কি, খেয়ে দেখো, টেস্ট করে দেখো, তবে বুঝতে পারবে কেমন লাগছে খেতে।
বুঝতে পারছি না, দারুণ।
খেয়ে আরেকবার খেয়ে দেখো।
বুঝতে পারছি।
এটা কি বলো তো তোমরা বলো, এটা কি, এটা কি? এই যে এটা হচ্ছে দইয়ের শরবত।
আমি খাবো।
খাবে? আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি, ছাড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি খাইয়ে দিচ্ছি, তুমি ছাড়ো।
টেস্ট করে দেখি।
এটা তোমাকে যে বললাম না, খেয়ে দেখো।
না, আমার ইয়াটা লাগিয়ে দিতে পারবে?
হ্যাঁ কিটা দেখছি, আমি চানটা করে নি লাগিয়ে দিচ্ছি, খাও।
মাম্মা, এটা কি?
না আমি চিকেনটা করছিলাম যে, এটা দইয়ের শরবত, খাবে তুমি?
এটা কি মাম্মা, এটা কি?
আমি খেয়ে নিচ্ছি, তুই খাবি না তো? পাপা খাবে না, তুই খাবে কি? তুমি তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি একটু টেস্ট করে দেখি মামা।
দাঁড়া সোজা দাঁড়াও তাহলে। আচ্ছা আমি আমি খাইয়ে দিচ্ছি, নাও, ঢক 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 করে খেয়ে নাও, তাহলে গরম লাগবে না দইয়ের শরবত খেলে।
হুম, দারুণ। হুম, স্বাদটাও দারুণ।
স্বাদটাও দারুণ। আর আরও খেয়ে নাও।
হ্যাঁ, একটু খেয়ে নি।
হ্যাঁ কোনটা গো?
আমি তো এটা ধুয়েছো সাবান দিয়ে?
না ধুইনি এখনো, দাঁড়াও আমি খেয়ে নিচ্ছি বাকিটা।
দারুণ খেতে।
খাবো আমি, আমি খাবো, খা খেয়ে নেবো আমি বাকিটা।
হ্যাঁ হ্যাঁ, আর না, তাহলে আমার আর গরম করবে না।
তুমি খাবে না তো আর? তাহলে আমি খেয়ে নিচ্ছি। না আর গরম করবে না, যাও পাপার সাথে যাও,
হ্যাঁ, তাহলে তাহলে আমি খুশি হয়ে যাবো।
খুশি হয়ে যাবে।
আমার আর গরম করছে না।
তোজো chicken recipe বলছে।
মশলা।
হ্যাঁ আর কি দিয়েছি বাবা চিকেনে বলে দাও ঠাম্মিকে, আর কি দিয়েছি চিকেনে?
হ্যাঁ, বুঝতে পারছি না।
আর কি কি দিয়ে চিকেন রান্না করতে হয়? প্রথমে কি করতে হয়?
প্রথমে প্রথমে নুন, নুন, তারপর তার প্রথমে নুন, তারপর তারপর চিকেন মশলা,
হুম
হ্যাঁ,
তারপর তারপর তেল,
পেঁয়াজ, আদা, রসুন,
দিয়ে চিকেনের সাথে মিশিয়ে দেওয়া, দিয়ে রান্না করতে হয়।
তার দই, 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 দই।
দই। আজ
দই দিয়ে দিয়ে রান্না করতে হয়।
হ্যাঁ।
জানো, আমার করেছে।
যে তোজো কি করেছে, আমি ভাবলাম চানটা করব, পুরো ঘরে তেল ফেলে দিয়েছে। এই যে দেওয়ালে, ঘরে, ব্যাগের মধ্যে, যে আমার এই তেলটা অর্ধেক করে দিয়েছে, নতুন তেলটা আমি দেখিনি, আমি আমি ওই ঘরে ছিলাম, এই ঘরে দেখছি পুরো তেলটা দেওয়ালের মধ্যে ঢেলে দিয়েছে। এবার তাহলে আমাকে এখানটা পুরোটাই মুছতে হবে, পাগল হয়ে যাবো এই ছেলেটাকে নিয়ে আমি। এবার এই লাতাটা দিয়ে মুছে দিয়ে, আবার জল দিয়ে মুছলে এখন আবার তেল জলে স্লিপ করে যাবে, তার জন্য মুছলে পরেও যাবে না। এই কাজের মনসা দিয়ে প্রতিদিন ঘর পরে মুছে, তাহলে ঘর মুছতে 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 চলে যাবে। কালকে লাইজল দিয়ে ঘরটা মুছে দেবে, তাহলে যদি যায় তো যাবে। পুরো ঘরটা তেলে ভর্তি করে দিয়েছে। এই দেওয়ালগুলো কি করে মুছবো আমি? দেওয়ালগুলো নিজের থেকেই শুকিয়ে যাবে।
চানটা করতে দেরি হয়ে গেল বাবার জন্য, মানে বাবার শরীরটা খারাপ, তাহলে বাবা ডাক্তার দেখাতে যাবে, তার জন্য একটু সাইবার ক্যাফে গেছিলাম সিএমসিতে বাবার জন্য লাইন লাগানোর জন্য। এই যে এটা হচ্ছে সিএমসির ডাক্তারের টিকিটটা, ইউরোলজিস্টকে ডাক্তার তিরিশ তারিখে ডেট পেয়েছে, তিরিশ চার, ডক্টর রাজীব পল মুখা। হ্যাঁ, আর এটা হচ্ছে ট্রেনের টিকিট। এই যে ট্রেনের টিকিটটা হচ্ছে ছাব্বিশ তারিখে ভেল ভেল্লিপুরম ভেলিপুরমে। তিনটে মা দিদি যাবে আর মা যাবে আর বাবা যাবে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার অপারেশন আছে, আমারও গলব্লাডার স্টোন হয়েছে, তাহলে আমারও অপারেশন হবে, তাহলে আমি যেতে পারবো না। নাহলে আমি ভেবেছিলাম তোজোকে আমিও দেখিয়ে দেবো একবার। একটা নতুন নাইটি কিনেছি, তোমাদেরকে দেখানো হয়নি। দিদিভাই আর আমি একদিন বাজার গিয়েছিলাম, তখন এই নাইটিটা কিনেছিলাম। এই যে এই কালারের আমার একটা নাইটি ছিল, খুব সুন্দর, মা পুরুলিয়া থেকে এনে দিয়েছিল, কিন্তু ওইটা না ড্রেনের মধ্যে পড়ে যায়, মেলা ছিল কিন্তু আর ড্রেন থেকে কি আর নেওয়া যায়, এইরকম সেম কালার ছিল। তো এটাও সেদিন নিলাম, এটা তোমার আড়াইশো টাকার মতো নিল এই নাইটিটা। কেমন লাগছে জানাবে কমেন্ট করে, জানালে খুব খুশি হব আর কি। এই যে এটা হচ্ছে বিল, তোজো ছাড়ো। এই যে দিদিভাই একটা নিয়েছিল, আমার একটা নিয়েছি। হোলির আগের দিন, হোলির আগের দিন তোমরা কে কে চুলে তেল লাগাও? আমি তো পুরো একদম তেল লাগাই, কারণ হোলি মোটামুটি মোটামুটি খেলা হয়, খুব যে খেলি না সেটাও নয়। আর দিদির বাড়িতে অন্য বাড়ি থাকি, তো এইবারে জানি না কি করব, কোনো ঠিক নেই আর কি। মা বাবাও এসছে, আর সন্ধেবেলা তো বন্ধুদের সাথে খেলতে যাই আশ্রমে, তো সেটা তোমাদের সাথে ব্লগটা আগের বারে শেয়ার করেছিলাম, তো এইবারও শেয়ার করব তোমাদের সাথে। আর দিদিদের বাড়িতেও হোলি খেলবো, সেটাও শেয়ার করব টুকটাক করে আর কি। তো তো আজকে আর কোনো ব্লগ করবো না, কারণ আজকে আর সময় হবে না ব্লগ করার, কারণ বিকেলে দিদির বাড়ি যাব, তারপরে আরও দুপুরে কিছু একটু কাজ আছে, আর এখন তোজোকে খাওয়াবো, রাজদীপকে খেতে দেবো, অনেক ইয়ে হয়ে যাবে। তো আজকে আর ব্লগ করছি না, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আজকের মতো টাটা, আবার নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো।